দুইটা বছর ধইরা ঘুরতাছি তোর পিছনে, তোরে পাওয়ার জন্য, তোর ভালোবাসার জন্য। ভালোবাসা কি আজব, তাই না? যেখানে তুই আমারে চাস না, সেখানে আমি তোরে রোজ রোজ চাই। যেখানে তুই আমার মুখটাও দেখতে চাস না, সেখানে আমি তোর মায়াবী মুখটা রোজ দেখতে চাই। অন্ধকার রাত, কানে হেডফোন, জড়িয়ে থাকা কিছু স্মৃতি আর পুরনো কিছু গল্প, যা আজও আমাকে ঘুমোতে দেয় না। তুই শুধু সুন্দর ছিলি না, তুই ছিলি ওই দূর আকাশের চাঁদ, যাকে দেখার পর ভালোবাসা যায়, কখনো নিজের করে পাওয়া যায় না। ওহে আমার মায়াবতী, শোনো তাহলে তুমি, দুঃখ দিয়েই যদি তুমি সুখী হও, তাহলে আমি চাই তুমি আমাকে রোজ রোজ এই দুঃখটাই দাও।